নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের সাথে আমরা ভালো আছি। বিরাজ করে নিয়ে মা একটু ডিম সিদ্ধ দিচ্ছে, খাবো। তিনটা ডিম দিছে, একটা দাদা লিখন দাদার জন্য, একটা নীলাই ভাইয়ের জন্য, আর একটা আমার জন্য। তিনটা ডিম।
এখন খোসা ফালে দিয়ে নিয়ে আসি।
মা তুমিও তো, তুমি একই কাম করো আমার নাগাল।
কি
তুমিও তো এই যে এমনি শুনো
দেখো মনে কাড্ডা আগে পুরাই ফার্স্ট আনছে,
খাইতাছি
ফার্স্ট
লিখন আগে খেয়ে হারবো।
দেম কেন ফার্স্ট হয় দিছ?
আমারও
চল ফার্স্ট করে আইলো লিখন বড় লিখন ফার্স্ট হয়েছে না।
বড় তো
দেহা দেহি করে কে ওই যে
লিখন বড় না দাদু, 10 বছর হচ্ছে বিয়ে
শেষ।
শেষ। তাহলে এখন জল খাওয়া যাও।
করে না, বিয়ে করা হওয়া আগে
এই দেখেন নীলয় ডিম দেখে কিরকম করে। এই দেখেন লাই যে, এই যে নীলয় এদিক তাকা, এই দেখো এটা কি
হাসি ডিম পারে না আজকে।
একটা, এটা ডিমু না, এটা আমি খামু, এটা আমি খামু। ও ও বাবা, ও বাবা, ও বাবা, হুয়া বললো। আহা তোমার নিগে এটা, তোমার নিগে আহ আহ, এই যে না বাইন্দে ভাবা খেয়ে নাও, যাও না ভাগা, রোদে ভাগা যাও, রোদে ভাগা, গোর দিবে আনছেল। হ্যাঁ হ্যাঁ রোদ্রে রোদ্রে রোদ্রে।
ফিসলা তো দিন বাংতে
কুশি পরে দাও, কুশি খেপানো রে, সাঁতারে দাও আগে।
আর বাংতে
নিলয় নিলয়
12 বছরে সারা মরে সঙ্গা।
নিলাই এলে বেশিরভাগ আমার হাতে খাই।
তোমার হাতে খায়, তুমি যদি বড় দিদা লাগো তাইতে বড় দিদি না। খায় না কর, খায় না কর, মুখে শেষ করে না কর। তো এই বাসার ডিম খাইতে থাক, খাওয়া শেষ করুক, তারপরে মামা পড়তে বসবো।
ডিমটা নিস না, ডিমটা দিনি।
সে
শেষ, আমি তো কিছু বুঝলাম না।
গিলা খেলাইছে। এবার সাথে কাকি রে নিলয় গ্লাস দিলে জলার মানে কিছু হুইয়া পড়ছে না করছে দেখে কাকি কাকি কিছু জলাই না দিম না, তো হুইয়া পড়ছে আগে। তুমি ডিম খাইছ? ডিম খাইছ?
দাদার বাগে টুকটা তুমি খাও দিদি।
কুশি খাই না, মুখে নিব না, মামির কাছে দিয়া হও ওটা, কুশি খায় না। উক্ত একে উক্ত করে দেয় কে? ঋষিকা উক্ত করে দেয় না, এই পাশ থেকে দেয় না। বুনু লেখবো, তুমি পরে লেখো নে, বুনু লেখবো নিলয়। বুনু লেখে না, বুনু লেখো। তারপরে বসনার লেখো কয় আকারে যে, এই যে কর দেখ লিখছো কে, এই যে কয় জায়গায় মিশাও দাগ। তো এই পাশে যে নিলয় দেখেন, এই যে ওই লিখবো দেখি যে খালি করবানছে, মামুনি লিখবার দিব না। যে
এই যে এখানে
ওই যে পড়া বাদ দিয়ে আবার যে সম্পাপড়ি আইছে, তো এইটা ওটা বাঙ্গা আছে আর হেরি দিয়ে আবার সম্পাপড়ি কিনে নিয়ে এলো।
ওই যে মাম পর দিছ অনেক ওই মাম পর অন্যান্য
ওই যে ওই যে ওই দিন মামপার ভালোটা আসার যে ফাটে হালাইছে।
পাপড়ি লিখন খাইব না লিখন।
কি চার শুটকি শুটকি রাখপার নাকি?
কাকা ওই সম্পর্কে খাওগা।
মাটিতে কত
আহা, ভারের জিনিস না তো।
নিলয় কি চানাচুর খাবা?
এইটা কিছু দেন,
সারা কি দিল জন্মদিনে গিফট? স্টিকার দিল, সুন্দর গিফট দিছে।
এটা দিকে বেশি
কেন লিখন যে গিফট উঠ পড়ি তো বেশিরভাগ গেলে বইনে দিয়ে দিব, সারা দিব আর অবনীরে দিয়ে দিব। হাসে না রে কৃষ্ণা? বার্থডে তো যা উঠবো তা তো অর্ধেক গেলে জ্বর দুজনেই পাইবো।
সুস্মিতা রঙ্গিতা
ওই যে নিলয়ে ফ্যানছে, নিলয়ে পাইবো। নিলয় দাদার বার্থডের মধ্যে গিফট দিব সবটি তোমার না? হ্যাঁ
নীলরে গিফট দিছে, এই যে বিস্কুট।
নিলয় বিস্কুট গিফট this. ও সুন্দর হয়েছে নিলয়। এই যে নিলয় দেও পারে আটিকা পাজি শোনা, এই যে নিলয়
হ্যাঁ, গিফট থেকে কেক তো কামু।
গিফট লাগবো না, কেক পাইবে।
কালকে তো লিখন ভাইয়ের বার্থডে, তো আমি কি গিফট দিতে পারি বোন হিসাবে সবাই জানাইবেন।
আমি একটা গিফট দিয়ে এলাইছি স্টিকার।
সবাই জানাইবো কমেন্টে। তো মামনি বলতেছে কালকে লিখনের বার্থডে, তো ছোট বোন হিসাবে লিখনকে কি দিব, তো সেটা আপনাদের কাছে শুনতে চাই। তো বলতেছে যে সেটা আপনারা কমেন্টে বলবেন। কি খাও, কি খাও রে মামনি, কি খাও? ওটা কি, কি পিঠা? কুলি পিঠা না জামাই পিঠা? সারা ডাকো, সারা ভাল লাগে না। সারা এক কামড় দিয়ে আর মামারে দিয়ে দিছে। নিলয় আমায় তো দিবা না, দাও তো।
তোমার ভালো লাগে?
আমারও ভালো লাগে না এই পিঠে। তাই গো খাও না, খাও খাও, তুমি বুদ্ধি আছে, খাও। কাকা একটু দাও, কাকা একটু দাও, কাকা একটু দাও, একটু দাও কাকারে, হ্যাঁ দাও।
দাও দাও, ওইটা দাও, ওইটা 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 ওটা দাও।
ওটা দিব না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, কই যাবে আবার?
না দিলে
ছাগল না ধরতে ছাগল কি কিউট না?
অনেক কিউট ভেড়া।
ছাগল না ভেড়া।
এই এই যে আসতে আমরা ডরাইবো, দৌড় পারলে বেড়াই, ডরাই বুঝে, ডরাই ডরাই।
দেখ আমারটা ডরাই না।
আদর করে, আদর করলে কিছু কানে দেখা যে।
আইতাছি।
ওই পাশে ওই যে বুলুর বাচ্চা এসে দেখাই। তো এর আগে তো একদিন আইছিল যে আজকে এসে, মানে মানুষ দেখে একা মাঠে এসে পড়ছে। মাঠে কি যারা খেলবানছে।
দেখো কি সুন্দর বলু।
ও দেখো তোমাদের সাথে দৌড়াই যে, দেখছ তোমরা দৌড়ে আইছো দেখে।
বেবি বাইরে এসেছে।
ওটাই যে অন্যদিকে দেখছিলাম।
বেবি
এদিকে আমাকে বলু।
হ্যাঁ তোমার বুলুর বাচ্চা, ওই যে একটা কালো বুলু আছে না, আর বাচ্চা এটা
হ্যাঁ
বেগুন খাইবো।
এটা না আগে মরে গেছে গা।
না, এটা আবার পারে আবার হয়েছে।
এটা আবার আরেকটা হইছে।
হুম,
পায়ের দিকে আছে গে।
ওখান যেটা দেখবো ওটাই ই করবার যাবো, হুংবার যাইবো, মনে করবো ওটা খাওয়ার জিনিস।
বলো বলো
ওটা খাইবো না বাবা, বেগুনের কি খাই নাকি?
বিড়াল না
তো এই কেমন করেন যে পিছে পিছে আই কেমন করে ডর করে,
দেখো বিড়াল না দেখো
এই বেবি বেবি
এই যে বলো বলো বলো।
তুই কেমন করে যে কেমন করে।
না
থাক আহা আমরা খেলি গা, আমরা খেলি গা।
হাত দেয় না সারা, হাত দিও না, হাত দিও না, হাত দিয়ে ধরে না।
হ্যাঁ
বলে না
থাইকো, হাত দিয়ে না মামনি যে,
ওই যে বল অনেক খারাপ।
এই যে ওখানে ওই যে আবার পিছিয়ে পিছিয়ে যাবো, ওই যে যারা দৌড়ে এসে ওই যে পিছিয়ে দৌড় দিছে যে,
বলো
ডর করে মাসি তোমার
আমার ভয় করে।
কো বা বল
ওইটার থেকে এটা ই হয়েছে বেশি। ওই যে মামনি ডাক্তার বানছে আর ওই যে পিছিয়ে পিছিয়ে বানছে।
দাঁড়া ওই দাঁড়া বলো
বলো
এদিকে কামড় দিল, কামড় দিল, কামড় দিল, কামড় দিব, কামড় দিব, কিন্তু বেশি করে না রে, খেপাইও না। ওই যে কি কামড়ি বেনছে, আর বেশি খেপাইও না, কামড় দিব। তো এই বাচ্চাটাই বুলবুল হয়েছে বেশি, আর একটা আবার তেমন একটা ইয়ে হয় না, ওইটা আবার বাড়িতেই থাকে।
এটা কি আগে, এটা কি পরে জন্ম হয়েছে তাই না?
জি কামড়ে ফেলছে।
না, এটা আগে হয়েছে।
দাঁড়া
তো ওই যে সূর্য, মানে হালকা হালকা রোদ, মিষ্টি, ভালো লাগতেছে হাঁটতে বিকেল বেলায়। বাড়িতে রোদ পড়ে গেছে। এই যে কি সুন্দর লাগে না, দেখেন এই যে মামনি আর সারা যে দুজন সাজছে, কত সুন্দর লাগছে।
মা কালকে লিখনের বার্থডে লাল ড্রেস পরবো নে মা।
তো ওদের কেমন লাগছে? আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা বলবেন, তাই না?
মা কালকে তো
সারা
হ্যাঁ,
মা
বলো, সবাই বলো যে তোমাদের কেমন লাগতেছে সেটা জানানোর জন্য।
আজকে তোমাদের কেমন লাগতেছে? আমরা এটা ভালো লাগতেছে। সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তোমরা তো আজকে আমরা একটু হাঁটতে যাচ্ছি, তোমরা সবাইকে দেখাবো।
চলো যাই।
হ্যাঁ,
চলো আসো।
আমি যাইতেছি।
তো এইদিকে হাঁটুমু বেশি না, মানে যে এদিকে সামনে যাব আবার এসে পড়বো। সারা এত সুন্দর লাগবানছে, এই যে এই মামুনিরে দুইজন রে অনেক সুন্দর লাগবানছে। দেখো বাগান।
বাগান, তাই না? হ্যাঁ।
তো বেশি সারা বলতেছে যে এত সুন্দর বাগান আমি জীবনেও দেখি নাই,
দেখে আমার সমান কি
তোমার থেকে বড়। অতিথি পাখি, ওটা কবুতর না, ওটা হলো বক। তো ওই দেখেন কতগুলো পাখি, এদিকে না আসলে দেখতামই না। পাখিগুলো যদি এদিকে আসতো আর সুন্দর লাগতো, কিন্তু ওইদিকেই রয়েছে। ওইদিকে হচ্ছে যে খালি চক না, সেখানে দিকে এলো ই খেয়ে ফেলছে।
মা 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 ওই যে তোমার পিছনে দেখো মেলাগুলা এলো শালিক ময়না পাখি বসে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া বাবা, ওই দেখো, ওই দেখো এদিকে আসতেছে মনে হয়। দেখো দেখো কত সুন্দর লাগে দেখো। তো পাখিগুলো কিন্তু সত্যি মানে এদিকে আসে আবার ওইদিকে যায়, যখন এদিকে আসে তখন ওই বোঝা যায়, আবার দিকে যখন ঘুরে তখন আবার কম বোঝা যায়। পাখি অনেকগুলো কিন্তু ওই জায়গায়।
দেখো মুখে। মাসি, মাসি চলো আর সামনে যাই,
হুম, আর সামনে যাবে
ছবি টবি তুলে আসি গে।
তো ওই জায়গায় কিন্তু অনেকগুলো পাখি,
আমরা যাই অনেক কিছু ছবি তুলবো।
অনেক ছবি তুলবা।
হ্যাঁ, অনেক।
তো পাখিগুলো কিন্তু যে সব এদিকে এসে পড়ছে। ও অনেক সুন্দর লাগছে দেখতে, সবগুলো আমার মাথার উপরে, এই যে সবগুলো সব অতিথি পাখি এই যে মাথার উপরে। ও যে কত ওইদিকে গেছে গা।
Train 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 P P P train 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 যাও এবার সেই সব।
ও thank you দুইজনকেই।
আমি এই যে একটা দিছি, কোনটা জানি এটা।
এই যে তো এই পাশে এই যে সারা আর মামুনি দুজনে দুইটা ফুল দিল আমারে, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। মামুনি এ পাশে বারে বারে শুধু বলতেছে যে লিখন দাদার জন্মদিন কি দিব। তো লিখনের জন্মদিন সেই ছোটবেলা মনে হয় যখন ওর 1 বছর হইল তখন মনে হয় জন্মদিনে আইছিলাম, মানে আমার বিয়ের আগে। তো বিয়ের পরে আর ওর জন্মদিনে মনে হয় আসা হয় নাই। আসা হয় নাই কারণ হচ্ছে প্রথমবার মানে জন্মদিনের সময় আমাদের জায়গায় কি কীর্তন, তো সেই কীর্তনের জন্য আর কি আসতে পারি নাই প্রথম বছর বিয়ের। তার পরবর্তীতে যখনই হয়েছে তো বাসায় থাকাতে যেমন আসা পারি নাই। আর হচ্ছে যে ওর জন্মদিন তো হচ্ছে ডিসেম্বরের 31 তারিখে, তো শেষের দিকে হয়, সে কারণে আর কি আসতে পারি নাই। আর যদিও কখনো বাড়িতে থাকতাম তো তখন হচ্ছে আমাদের জায়গায় কীর্তন থাকতো অষ্টপ্রহর, সেই কারণে কি আসা হইতো না। তো যাই হোক নিচে আসছিলাম, এই যে সারা তো বলতেছি বারবার যে এত সুন্দর একটা বাগান, এই যে সত্যি অনেক সুন্দর যে চারপাশে। তো ওই যে আমি যে দাঁড়িয়ে রয়েছি তো মাঝখানে এই দেখেন চারিপাশে ই। তো এসে খুশি হয়েছে, এমনিতেও খুশি হয়েছে, আর তার মধ্যে হচ্ছে সারা এসে সারা দেখে যেমন সারা খুশি হয়েছে তেমনি মামুনিও খুশি হয়েছে। এই যে দেখেন ওই যেটা খেলবানছে, লিখন আসলো মাত্র। ওই দেখেন ক্যামেরা যত দূর যায় পুরোটাই শুধু হলুদ। ও যে ওইদিকে মানুষ হাঁটাহাঁটি করতেছে। তো ওই যে একটা বগুড়া গেল, ও ওইদিকে যাইবো গা।
আসো বাড়ি যাই, আসো সারা, আসো বাড়ি যাই গিয়া, আসো।
ওরে
আবার কালকে যাবো না, কালকে সকালে হাঁটতে যাবো নি। কালকে সকালে হাঁটতে গেলে না ভালো লাগবো। তো তোমাদের ঘুরতে এসে কেমন লাগছে?
আমরা সবাই ভালো ভালো।
ভালো
ভালো লাগছে।
হ্যাঁ,
তো তোমরা কিছু বলো,
সবাই ভিডিওতে ভালো লাগলে সবাই কমেন্টে জানাইও, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও।
সবাই ভালো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
তারপর টাটা দিয়ে দাও তাহলে সবাই।
টাটা।
টাটা।